من الخاسرين. اللهم يسر لنا أمورنا في الدنيا والآخرة. اللهم إننا آمنا فاغفر لنا ذنوبنا وكفر عنا وسيئاتنا وتوفنا مع الأبرار. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم أجرنا من النار. اللهم أجرني من النار. اللهم إنك عفو تحب العفو فاعف عنا. اللهم إنك عفو تحب العفو فاعف عنا. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به. واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين، فانصرنا على القوم المنافقين. وقل رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ রাব্বুল আলামিন, আমরা এমন একটি দিনে আজকে এখানে উপস্থিত হয়েছি। আল্লাহ এই মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই কচিকাঁচা সোনামণিদেরকে নিয়ে আল্লাহ সকল শিক্ষক মণ্ডলী আমরা হাত তুলেছি তোমার দরবারে। আল্লাহ রাব্বুল আলামিন, এই দোয়ার পূর্ব মুহূর্তে তোমার হাবিবের শানে দরুদ পড়েছি। আল্লাহ আমরা ইস্তেগফার করেছি। আল্লাহ যা সওয়াব হয়েছে মদিনাওয়ালা নবীর রওজা মুবারকে পৌঁছাইয়া দিন। আল্লাহ রাব্বুল আলামিন, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আম্মায়ে মুজতাহিদিন, সুলাহা, ফুকাহা, বুজুর্গানে দ্বীন, আল্লাহ পৃথিবীর সৃষ্টি থেকে এখন পর্যন্ত যত নরনারী কবরবাসী হয়েছে আল্লাহ সবার কবরকে জান্নাতের বাগিচা বানায় দিন। আল্লাহ রাব্বুল আলামিন, যে উদ্দেশ্য করে আজকে আমরা আপনার কাছে ভিক্ষুকের মতো হাত তুলেছি, আল্লাহ ইনকিলাব মঞ্চের মুখপাত্র যিনি ভারত অধিবাসীদের বিরুদ্ধে আল্লাহ ইনসাফকে প্রতিষ্ঠা করার জন্য যে যুদ্ধ চালিয়ে গিয়েছেন, তার একজন নেতা তার একজন নেতা বাংলাদেশের জন্য যে অগ্রণী ভূমিকা পালন করে যাচ্ছে, আল্লাহ কোনো এক অকালে এসে তার মাথার খুলিটা ঝাঁঝরা করে দিল। আল্লাহ সেই প্রিয় শহীদ ওসমান হাদী ভাইয়ের আল্লাহ রুহের মাগফিরাতের জন্য আমরা হাত তুলেছি। আল্লাহ আপনি তাকে শহীদের মর্যাদা দান করুন। আল্লাহ শহীদের মর্যাদা দান করুন। আল্লাহ তোমার হাবিব বলেছে কোন শহীদের রক্ত জমিনে পড়ার পূর্বেই তার জিন্দেগীর গুনাহ মাফ করে দেওয়া হয়। আল্লাহ প্রিয় শহীদ ওসমান হাদী ভাইয়ের জন্য দোয়া করছি, আপনি তার জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দিন। আল্লাহ তার পরিবার বর্গকে আপনি ধৈর্য ধারণের তৌফিক দান করে দিন।
আল্লাহ তার রেখে যাওয়া একটি কন্যা সন্তানকে আপনি কবুল করে নিন। আল্লাহ এই পরিবারের দায়িত্ব জিম্মাদার আপনি নিজে হয়ে যান। আল্লাহ কচিকাঁচা সোনামণিরা আমাদের সাথে হাত তুলেছে।
আল্লাহ
আল্লাহ আমাদের জিন্দিগির গুনাহ অনেক বেশি।
আমিন
আল্লাহ এই ছোট্ট ছোট্ট সোনামণিদের দোয়াগুলো আপনি কবুল করে নিন। আল্লাহ এর ওসিলায় ওসমান হাদী ভাইয়ের জিন্দিগির গুনাহগুলো মাফ করে দিন।
আমিন
আল্লাহ শহীদের মর্যাদা দান করুন। আল্লাহ এই মৃত্যুর ওসিলায় আল্লাহ এই শহীদি তামান্নাকে তাকে দান করে দিন। আল্লাহ এর ওসিলায় আগামীর বাংলাদেশকে একটি সোনার বাংলাদেশ হিসেবে কবুল করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন একটি সমাজ, এমন একটি বাংলাদেশ দান করুন যেখানে ইনসাফ ভিত্তিক দেশকে পরিচালনা করা যায়, সে তৌফিক আমাদেরকে দিয়া দিন।
আমিন আমিন
আল্লাহ ইসলামী আইনকে আপনি জারি করার ব্যবস্থা করে দিন।
আমিন
আল্লাহ ওসমান হাদী ভাইয়ের পরিবারকে আপনি মাফ করে দিন। আল্লাহ পরিবারকে ধৈর্য ধারণের তৌফিক দান করে দিন। আল্লাহ আজকে সারা বাংলাদেশে প্রিয় ভাইয়ের জন্য দোয়া হচ্ছে। আল্লাহ আজকে বাদ জোহর তার জানাজা হবে, তাকে দাফন করা হবে। আল্লাহ এই প্রিয় ভাইয়ের জিন্দিগির গুনাহগুলো মাফ করে দিয়ে শহীদের উচ্চ মাকাম দান করুন।
আমিন
আল্লাহ জান্নাতের উচ্চ মাকাম দান করুন। আল্লাহ আমাদেরকে শহীদ ভাইয়ের এই রুহের মাগফিরাতকে ওসিলা করে আমাদেরকেও আপনি মাফ করে দিন।
আমিন
আল্লাহ এই প্রতি প্রতিষ্ঠানকে আপনি কামিয়াব করে দিন।
আমিন আমিন
আল্লাহ ছোট্ট ছোট্ট সোনামণিরা হাত তুলেছে এর ওসিলায় আল্লাহ এখানে যে কোরআনের মার্কাজ তৈরি হচ্ছে, এই কোরআনের বিস্তারিত কার্যক্রমগুলো সারা বাংলাদেশ যেন চলমান থাকে সে ব্যবস্থা আপনি করে দিন।
আমিন আমিন আল্লাহ
আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করে নিন।
আল্লাহ
আল্লাহ শিক্ষক মণ্ডলীদেরকে কবুল করে নিন।
আল্লাহ।
আল্লাহ ওসমান হাদী ভাইয়ের মতো এমন একটি জিন্দিগি গঠন করুন, করার তৌফিক দিয়া দিন, যাতে করে আমরা ইনসাফের পথে চলতে পারি, জীবনকে পরিচালনা করতে পারি। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।